আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে গিয়ার সাইকেল। আর এটা এমন একটা সাইজ যেটা বড় না ছোটো না, এটা বলে মিডিয়াম সাইজ, মানে টোয়েন্টি ফোর চব্বিশ সাইজের সাইকেল আজকে আপনাদের দেখাবো। এই সাইকেলটা বড় মানুষ ইউজ করতে পারবে, বাচ্চারাও ইউজ করতে পারবে। যারা স্কুল আসা যাওয়ার জন্য অনেকে বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল নিতে চান তাদের জন্য আজকে আনকমন একটা আনকমন কালার এবং আনকমন কোম্পানি, ডিজাইনটাও আনকমন থাকবে, আপনাদের জন্য নিয়ে আসছি। আর আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এইভাবে ফিটিং অবস্থা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পাঠাই দিতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে প্রথমে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা যিনি ডেলিভারি ম্যান আছে নিয়ে যাবে আপনার কাছে, ওনার কাছে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ এবং বাকি টাকা আপনি ওনার কাছে দিলে হবে। আর অনেকে আছেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে ফোন দেন, বিভিন্ন প্রশ্ন করেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করি আপনারা দয়া করে ফোন দিবেন না। আমরা যেহেতু অনলাইন ব্যবসা করি, অনলাইন অফলাইন দুইটা ব্যবসা করি, এই জন্য আমরা ব্যস্ত থাকি, আপনাদের ফোনগুলো ধরতে পারি না। আপনারা যেই সাইকেল যেই কালার পছন্দ হবে এই নাম্বারে, স্ক্রিন নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন, আমরা ফিরেই আপনার সাথে যোগাযোগ করব। আর ভিডিও যদি ভালো লাগে আপনি অবশ্যই শেয়ার করবেন। আমাদের ভিডিওর ভিতরে দেখবেন সব কিছু বিস্তারিত বলা আছে, সাইকেলের পার্টস সম্পর্কে, দাম সম্পর্কে সব কিছু বিস্তারিত দেওয়া আছে, কীভাবে নিতে হয় তাও বলা আছে। আপনি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যারা সাইকেল আরও নতুন নতুন অন্য অন্য মডেলও নিতে চান, আমাদের এই চ্যানেলটা নিজস্ব চ্যানেল, সাইকেলের শোরুমের চ্যানেল। এই চ্যানেলে আপনি দেখবেন অনেক সাইকেলের ভিডিও আছে, আরও নতুন নতুন ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখতে পারবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে এটা স্কাই। এই যে দেখেন, এইটা হলো স্কাই কোম্পানি নতুন সাইকেল নিয়ে আসছে, একবার পিন কালারগুলো একবার আনকমন, যেটা আগে কখনো আপনি পাবেন না অন্য সাইকেলে। এটা হলো স্পিড, মডেল নাম্বার হলো স্পিড। এগুলো কিন্তু বাইরের থেকে একবার সম্পূর্ণ প্রিন্ট করা। অনেকে বলে ভাই এটা স্টিকার মার, আমি তাদেরকে বলবো আপনি এটা উড়ান, উড়াইতে পারলে সাইকেল এটা গিফট করবো। এবং দেখছেন ফিনিশিং দেখেন অনেক সুন্দর একটা কালার। এবং এটার একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো এই যে টায়ারগুলো দেখছেন অনেক মোটা টায়ার। এই টায়ারগুলো আপনার আল্লাহর রহমতে সহজে নষ্ট হওয়ার জিনিস না, মোটা টায়ার। এবং ফক্সটা দেখবেন গোল্ডেন কালার, এটা হাইড্রোলিক ব্রেক কেজি। এবং সকেট জাম্পারটাও অনেক উন্নত মানের করছে, গোল্ডেন কালার, লকআউট ফরক, এই যে এই লকআউট, এই যে এটা হলো শিফটারটা কোম্পানি স্টকের শিফটার। এই যে দেখেন গ্রিপগুলো, এটার সিস্টেম ভালো, এটা নাট সিস্টেম, এটা চাইলে কেউ আপনার খুলে নিতে পারবে না।
ভাই মোবাইলের ব্যাটারি পাওয়া যায় কোন জায়গা দিলাম?
এই যে এই হলো হ্যান্ডেলটা দেখেন, এবং এটা তারগুলো দেখবেন সম্পূর্ণ ভিতরে, অনেকগুলো দেখবেন নিচে হাত দিলে পাওয়া যায়, এটা কিন্তু এই সিস্টেম, এটা কোম্পানি ভিতরে দিয়ে দিছে, এটা ভিতরে দেওয়া। এবং এই যে বিবি সেটটা দেখছেন, এটা কিন্তু বেয়ারিংয়ের উপর ঘুরতেছে, এই দেখেন বেয়ারিং, অনেকগুলো বল থাকে। এই যে চেঞ্জিংটা সামনে চেঞ্জিং, সব কোম্পানি স্টক। এটা মাউন্টেন, এখানে লেখা দেখবেন মাউন্টেন প্রিন্ট করে লেখা। সিটটা আপনার ছোট বড় করার জন্য এখানে চাবি দেওয়া আছে, টান দিবেন লুজ হবে, আপনি পরিমাণ মতো বড় ছোট করবেন। আর এখানে পিছনে দেখবেন এই যে আটটা গিয়ার আছে, সামনে হলো তিনটা, মোটা এগারোটা গিয়ার, এগারোটা গিয়ার। এটার দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আর আমাদের স্ক্রিনে যে দাম এটা একদম ফিক্সড, কোনো বার্গেনিং অপশন নাই। এটা হলো চব্বিশ সাইজ, চব্বিশ, এটা আট দশ বছর বাচ্চা চালাইতে পারবে, বড় মানুষ চালাইতে পারবে, সিট থেকে বড় ছোটো করে নিয়ে চালাইতে পারবে। আর এই সাইকেলের জন্য আজকে স্পেশাল গিফট হলো এই যে বেল থাকে না, বেল দিয়ে দিব, সকেট জাম্পার কাভার দিয়ে দিব, সামনে পিছিয়ে মাঠ গার্ড, এখানে হলো আপনার বোতল টাকার স্ট্যান্ড গিয়ার গার্ড, আর হলো আপনাকে পিছনে মাঠ গার্ড, এগুলো সব দিয়ে দিব। আর কালার চারটে, এই যে দেখেন এই একটা কালার, এই আর একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটে কালার। যেই কালার বলো ভালো লাগবে, পছন্দ হবে, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনার সাথে ফিরিয়ে যোগাযোগ করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।